হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। travelbazz Masum এর অন্য আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে দেখাবো cactus উদ্ভিদ, যেটা পাহাড়ি অঞ্চলে জন্মে থাকে, এমনকি মরুভূমির বুকেও এ ধরনের উদ্ভিদ জন্মাতে দেখা যায়। এই cactus উদ্ভিদটি অনেক নানাবিধ পুষ্টি উপাদানে ভরপুর। এই গাছটির বা এই উদ্ভিদটির পাতা যেরকম জুস করে খাওয়ানো যায়, ঠিক তেমনই কিন্তু এর ফলও অনেক মিষ্টি এবং সুস্বাদু। এগুলো সাধারণত উৎপত্ত জায়গাতে জন্মে থাকে, বিশেষ করে মরুভূমি কিংবা সাগরের ধারে উৎপত্ত বালুময় স্থানে এগুলো জন্মে থাকে। আমি এগুলো দেখাচ্ছি হচ্ছে ফিলিপাইনের একটা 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 শহরে, যেটা শহরের রাজধানী থেকে অনেকটা দূরে। আমরা ঘুরতে গিয়েছিলাম, তো এই উদ্ভিদটা চোখে পড়লো। বিশাল আকৃতির কাঁটা এখানে রয়েছে। এখান থেকে ফল পারলেও খুব সাবধানে পাড়তে হয়। ঠিক এই গাছগুলো যেখানে জন্মেছে এর পিছনে কিন্তু সমুদ্র। তো cactus মূলত একটি উদ্ভিদ জাতীয় বা বনজাতীয় একটি উদ্ভিদ। এর পাতা, ফুল এবং প্রভৃতি পুষ্টিগুণ সমৃদ্ধ। এতে আছে উপকারী খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা ডায়াবেটিস এবং উচ্চমাত্রায় কোলেস্টেরল নিয়ন্ত্রণে সহায়তা করে। এই যে আমি যদি দেখাই আপনাদেরকে, একটু দেখুন কত বিশাল বড় বড় কাঁটাগুলো। খুব সাবধানে কিন্তু এখানে হাত স্পর্শ করতে হয়। দেখুন ঠিক পিছনে সমুদ্র, মানে পরিবেশটাও খুব চমৎকার। এই যে দেখুন ছোট ছোট ফলগুলো ধরে আছে। বড় হওয়ার সাথে সাথে কিন্তু এখান থেকে ফলগুলো অনেকেই পেরে নেয়, যার কারণে বড় ফলগুলো কিন্তু আমি দেখতে পাচ্ছি না। ছোট ছোট ফল ধরে আছে, এগুলো খাওয়ার উপযোগী হতে আরো অনেকটা সময় লাগবে। তো cactus এই ফলটি বা উদ্ভিদটি কিন্তু নানাবিধ উপকার আপনারা পেয়ে থাকবেন এটা খেলে। এই যে দেখুন ফলটা ধরে আছে, এখনো খাওয়ার উপযোগী হয়নি। সবচেয়ে বড় কথা হচ্ছে এই উদ্ভিদটি কোলেস্ট্রল কমাতে কিন্তু সাহায্য করে। তারপর হজমের উন্নতি, যাদের হজমের সমস্যা আছে তারা কিন্তু এ ধরনের এই উদ্ভিদটি খেতে পারেন। যদিও আমাদের দেশে এগুলো খুব একটা দেখা যায় না, এগুলো বিদেশি বেশি জন্মায়। এই যে দেখুন যে পরিবেশটা, ডায়াবেটিস যাদের আছে তারাও কিন্তু এই ফলটা খেতে পারেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু এটা মুখ্য ভূমিকা রাখে। বিশেষ করে রক্তে শর্করা কমাতে বা রক্তে চর্বির পরিমাণ কমাতে কিন্তু এই ফলটি উপকার পেতে পারেন বা সাহায্য করে। যে দেখুন পরিবেশটা কত দারুণ।
ঠিক পাশেই আরও কিছু উদ্ভিদ দেখতে পাচ্ছি। আসলে প্রকৃতি সবসময় আমাকে কাছে টানে। প্রকৃতির কাছে গেলে আমি কোথায় যেন হারিয়ে যাই আর আমার মনটা অনেকটা ফ্রেশ হয়ে যায়। তো এই ঠিক সমুদ্রের পাড়ে এ ধরনের উদ্ভিদ দেখে বা অনেকটা বন প্রকৃতি, যেটা আশেপাশে বনের মতো দেখে সত্যিকার অর্থে আমার খুব ভালো লাগছে। যে দেখুন মুরগি, ফিলিপাইনের মুরগিগুলো দেখতে ঠিক আমাদের দেশের মতো। মুরগি দেখুন একদম ভিতরে চলে যাচ্ছে, জঙ্গলের ভিতরে। অসাধারণ। এটা কি ফল জানি না, খাওয়া যায় কিনা তাও জানি না, তবে অনেক ফল ধরে আছে। এই যে দেখুন চারিপাশটা জঙ্গল, ব্যাঙ ডাকছে।